বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মী যে বাংলাদেশে যে যেখান থেকে শুনছেন, সবার প্রতি আমার অনুরোধ রইল আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য। বর্তমানে সকল জরিপে, ইউটিউবে এবং বাংলাদেশের বাহিরের বিদেশি সংস্থাগুলোর জরিপে, সকল জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা মার্কার সমর্থনে বিপুল অভাবনীয় বিজয়। তো আরেকটি ব্যাপার হলো, এই বিজয়ের একটি কারণ হলো মানুষে এই চোদ্দ মাসে, শেখ হাসিনা যাওয়ার পর চোদ্দ মাসে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশ এক নরকে পরিণত হয়েছে। শুধু বাংলাদেশে এখন সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় স্লোগান হলো আগেই ভালো ছিলাম। আগেই ভালো ছিলাম মানে শেখ হাসিনাই ভালো ছিল। তাই সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের যে যেখানে আমার কথাগুলো শুনছেন সবাই, আপনি আমি আরও এক বছর আগে বলেছিলাম আমাদের রাজপথে নামতে হবে না, কুকুরের কামড়া কামড়ি ওরা নিজেরাই শেষ হয়ে যাবে। এই জনগণই বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতা আনার জন্য সারা বাংলাদেশের নিরীহ মানুষগুলাই একসময় রাজপথে নামবে, সেই অবস্থা সৃষ্টি হয়েছে। শুধু একটি অনুরোধ থাকবে, সবাই বাইলেক পরিহার করে বঙ্গবন্ধুকে, আদর্শকে বুকে রেখে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নেত্রী মনে করে আপনারা সবাই ধীরস্থিরে যার যার অবস্থান থেকে শক্তিশালী হয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে থাকুন। ইনশাল্লাহ সবাই ডাক, বঙ্গবন্ধু কন্যা যখন ডাক দিবে তখন আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে আমাদের এই উপমহাদেশে, বাংলাদেশের আশেপাশের রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশের যে একটা ভালো অবস্থান যাচ্ছে, হচ্ছে, সেই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। এই কয়েকদিন, গতকাল কয়েকদিন পূর্বে দেখেছেন পার্বত্য চট্টগ্রামে যেই নরকীয় নারকীয় গণ্ডগোল হয়েছে, নৈরাজ্য হয়েছে, ওই ব্যাপারে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছে যে এটা ভারতের ইন্ধনে হয়েছে। এটা ভারতে অত্যন্ত কড়া প্রতিবাদ করেছে। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি এটার কড়া জবাব দিয়েছে যে বাংলাদেশে একটা কিছু হলেই তাদের দোষ ত্রুটি তারা নিজেরা সমাধান না করে ভারতের উপরে চাপিয়ে দেয়। তাই আমি আরেকটি কথা বলবো, আমাদের বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট কিন্তু এখন অনেক বদলে যাচ্ছে। আপনারা দেখেছেন যে সেনাপ্রধান কয়েকদিন আগে মালয়েশিয়াতে গিয়েছে, কিন্তু এ এ মাসে আবার ভারতে যাওয়ার কথা একটা সেমিনারে যোগ দেওয়ার জন্য। সে যাক আর না যাক, দেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আমি ছোট্ট আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পর্যালোচনা করেছি, বাংলাদেশের বর্ডারের সারা বাংলাদেশের ভারতীয় সীমানার মধ্যে ভারত অত্যাধুনিক অস্ত্র দিয়ে তারা সজ্জিত হয়ে তারা এখন সব বর্ডারের চারিদিকে তারা পাহারা দিচ্ছে। এর লক্ষণটা বেশি ভালো দেখা যাচ্ছে না। ভারত বাংলাদেশের বর্ডারের চারিদিকে, চায়নার বর্ডারের লাদাখের চারিদিকে এবং পাকিস্তানের কাশ্মীরের চারিদিকে এতই পাকিস্তানের ভারতের ইতিহাসে এত শক্তিশালীভাবে তারা এত স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে এভাবে কোনো সময় তারা বর্ডারে তারা অবস্থান করে নাই। কিন্তু একটি কথা, আক্কলটি ইশারা ব্যাক করলে ধাক্কা, একটা যে যার জ্ঞান আছে তাকে ইশারা দিলে বোঝে, আর যার জ্ঞান নাই তাকে ধাক্কা দিলেও বোঝে না। গতকাল ভারতের সেনাবাহিনী প্রধান বলেছে যে পাকিস্তানের মানচিত্র থেকে পাকিস্তানের মানচিত্রের মধ্যে পাকিস্তানের নাম রাখবো না। এটা কিন্তু বড় একটা হুমকি। এই হুমকিটা আপনারা যাদের সামান্য জ্ঞান আছে তারা বুঝতে পারতেছেন। পেহেলগামে হামলা করার পর ভারতের এক হাজার কিলোমিটার ভিতরে গিয়ে, এই পাকিস্তানের এক হাজার কিলোমিটার ভিতরে গিয়ে ভারত বোম্বিং করে জঙ্গিদের মেরেছে এবং বর্ডারে, পেহেলগাম বর্ডারে অনেক পাকিস্তানি সৈন্যকে মেরেছে। ভারতের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক তেমনি যে কথাটি পেহেলগামের সিঁদুর, অপারেশন সিঁদুর যখন পরিচালনা করেছে পাকিস্তানের উপর, তখন কিন্তু এক ঘন্টা আগেও কিছু বলা হয় নাই। কিন্তু আগের থেকে এখন ভারতীয় প্রধান, সেনাবাহিনী প্রধান বলেছে সৈন্যদেরকে প্রস্তুত হওয়ার জন্য, এবং তা পাকিস্তানের এতে বোঝা যায় যে কোনো সময় ভারত পাকিস্তানের উপরে হামলা করবে। এবং বাংলাদেশের ডক্টর ইউনূস আমেরিকাতে নিয়ে গিয়ে যে ধরনের ভারতের বিরুদ্ধে কথা বলেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছে, এখন ভারতও ভারতের বর্ডারে বাংলাদেশের যেইভাবে জঙ্গি উত্থান হচ্ছে, চিন্ময় দাসকে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার, চিন্ময় দাসকে যেভাবে জেলখানায় রেখেছে, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, যে কোনো সময় পাকিস্তানের ভিতরে এক হাজার কিলোমিটার ভিতরে এসে যখন ভারত হামলা করেছে, ঠিক তেমনি ডক্টর ইউনূসের তখ্ত তাজ নস্যাৎ করে দিবে ভারত যে কোনো সময় যে কোনো শিলায়। আমি একটা আমার ছোট্ট মুখে বলে দিয়ে যাচ্ছি, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। যে আর আমার একটি কথা যে বারবার বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের সবাই যে যেখানে আছেন সবাই প্রস্তুত থাকুন, আপনাদের রাজপথে নামতে হবে না, আপনারা শুধু সবাই প্রস্তুত থাকুন। এই কুকুরের কামড়া কামড়ি আপনাদের সারা বাংলাদেশে গতকাল শুধু একদিনের খবর বলি, শ্যামনগরে, সাতক্ষীরা শ্যামনগরের বিএনপির এক সম্মেলনে, তাদের এই সম্মেলনে জাট ভোট নেওয়া নিয়ে তাদের মধ্যে লঙ্কা কাণ্ড। চাঁদপুরে বিএনপি এবং জামাতের ইয়েতে প্রচুর একজন মারা গিয়েছে, প্রচুর প্রতিদিন শোনা যাচ্ছে বিএনপির বিএনপির ম্যাক্সিমাম আর এক বছর যদি এভাবে থাকে বিএনপির সংগঠনটা থাকে কিনা সন্দেহ। প্রতিদিন বিএনপির অনেকে মনে করছে যে বিএনপি স্বাধীনতার বিপক্ষের শক্তি, যেহেতু মুক্তিযুদ্ধের উপরে এত অত্যাচার এক বছর হয়েছে, একটি কথাও তারা বলে নাই। তারা এখন মানুষ বুঝেছে যে সারা স্বাধীনতার বিপক্ষে, যদি স্বাধীনতার বিপক্ষের দল করতে হয় তাহলে বিএনপি করবো কোনো জামাত। এই জন্য কাতারে কাতারে লোক জামাতে যাচ্ছে। জামাতের এক নেতা গতকাল বলেছে একশো ষাটটি সিট পাবে যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, নির্বাচন তো হবে না। যদি কোনো কোনো নির্বাচন হয় জামাত সরকার গঠন করবে, সে ছ মাস থাকুক আর এক বছর থাকুক, কিন্তু সরকার সে গঠন, বিএনপি সরকার গঠন করতে পারবে না। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো সবাই ঐক্যবদ্ধ থাকুন, বিজয় আমাদের হবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।